আপাতত আকাশ পরিষ্কার বাংলার, তাপমাত্রারও বড় কোনো পরিবর্তন নেই উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে ফের আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে বাংলায়। বিক্ষিপ্তভাবে মেঘবৃষ্টির পরিস্থিতি তৈরি হবে উত্তর সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে তামিলনাড়ু, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চলে মেঘলা হবে আকাশ, সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আটই জানুয়ারি বুধবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় আংশিক মেঘলা হতে পারে আকাশ, যদিও সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় আংশিক মেঘলা হতে পারে আকাশ, সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ অঞ্চলে। আপাতত তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন নেই, বর্তমান তাপমাত্রাই অবস্থান করবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে, আপাতত সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।